আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের ফলে আজ রাত থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ তীব্র কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ নয় এপ্রিল বুধবার এবং আগামীকাল দশই এপ্রিল বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চাষি বন্ধুরা সতর্ক থাকবেন কিনা এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, তারপর রয়েছে মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, তারপর রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হয়েছে দুপুরের দিকে এবং আজ রাতের দিকেও কিন্তু এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, সেই নিম্নচাপের ফলে আজ রাত থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম এবং ময়মনসিংহ, সিলেট, সেই সাথে খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে মূলত চট্টগ্রাম বিভাগের এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর বিভাগের কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, তারপরে পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর যে জলঢাকা, তারপর হচ্ছে দিনাজপুর, তারপর পীরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। আর এখানে দেখা যাচ্ছে ভারতের বিহার এবং ধানবাদের উপরে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে শক্তি সঞ্চয় যদি ধরে রাখে তাহলে আজ রাতের মধ্যে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পানকরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, মালদাহ, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামীকাল সকালের মধ্যে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজ রাতে খুলনা বিভাগের দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে, যেটা মধ্যরাতের দিকে হতে পারে, যেমন শৈলকুপা, তারপর হচ্ছে যশোর, নড়াইল, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে আজ রাতে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
আর ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে গেলে এই মুহূর্তে ভারতের ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তেমন মেঘলা আকাশের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। তবে আগামীকাল বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আর যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপিয়ান যে বায়ুমোড রয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে একটি নিম্নচাপ অবস্থান করছে, যে নিম্নচাপকে কেন্দ্র করে কিন্তু আজ রাত থেকে আগামী দিনগুলোতে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেটাই আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপটি কিন্তু তার ধীর গতি নিয়ে সেটা বাংলাদেশের কক্সবাজার এবং রাখাইন উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। এটা আগামীকাল অর্থাৎ শুক্রবার ভোর সকালের দিকে এটি বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। এরপরে কক্সবাজার, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে। তো আমরা সরাসরি বৃহস্পতিবার ভোর পাঁচটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে আহ বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, দেবীগঞ্জ, তারপর হচ্ছে জলঢাকা, লালমনিরহাট, রংপুর, তারপর রয়েছে পীরগঞ্জ, বিরামপুর, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আপাতত। আর এদিকে দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণবঙ্গের জামশেদপুর, ধানবাদ, তারপর খড়গপুর, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। ভোর সকালের দিকে কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল আটটা বা দশটার দিকে চলে আসলাম। সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে সেই যে ভারী বৃষ্টিপাত সেটা কিন্তু ধীর গতিতে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহানপুর, তারপর আদমদীঘি, আক্কেলপুর, পেতনিখোলা, শিবগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, পটিয়া, তারাস, কুষ্টিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে বৃহস্পতিবার। এর পরবর্তীতে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে পরবর্তী সময় অর্থাৎ সকাল দশটা থেকে সকাল বারোটা, দুপুর বারোটার মধ্যে বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের আঘাত হানতে পারে, যেটা ময়মনসিংহ বিভাগে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি দুপুর বারোটার দিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলমান থাকতে পারে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে। এরপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু বেশ পরিবর্তন হতে চলেছে। একই সঙ্গে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। যেহেতু নিম্নচাপটি তার গতি নিয়ে এগোচ্ছে এবং তার গতিতে কিন্তু মেঘের যে আবির্ভাব সেটা কিন্তু বিদ্যমান হচ্ছে দেশের অভ্যন্তরে এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। এরপর আমরা বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ময়মনসিংহ অর্থাৎ সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে। এরপর আমরা রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর শিলচরে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার রাত নয়টার দিকে। তারপর আমরা বৃহস্পতিবার রাত বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের লোহাগাড়া, যশোর, কুষ্টিয়া, শৈলকুপা, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, তারপর খুলনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর শুক্রবার ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপটি কিন্তু তার গতি নিয়ে মহেশখালী এবং টেকনাফ এই অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে এবং বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ধীর গতিতে বৃদ্ধি পেতে শুরু করেছে। কক্সবাজার, টেকনাফ, রাখাইন, তারপর রয়েছে রাজস্থলী, তারপর ঝাড়খাই, তারপর রয়েছে সাতকানিয়া, তারপর রয়েছে বিলাইছড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু চলমান রয়েছে শুক্রবার সকাল থেকেই এবং এই বৃষ্টিপাত টানা চব্বিশ ঘন্টা চলমান থাকতে পারে। এর ফলে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বা একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপের ফলে। আর অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু চলমান রয়েছে দফায় দফায়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার দুপুর দুইটার দিকে আসার পর দেখতে পাচ্ছি সেই নিম্নচাপটি কিন্তু তার ধীর গতিতে এটি বাংলাদেশের উপকূল অতিক্রম করা শুরু করেছে এবং সেটি বারোই এপ্রিল সেটা কিন্তু মায়ানমার রাখাইন উপকূল দিয়ে সেটা কিন্তু স্থলভাগে উঠে যাচ্ছে। আর এর প্রভাবে কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু দেশের অভ্যন্তরে অর্থাৎ দেশের এই বৃষ্টিপাতের ফলে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে সেই বৃষ্টিপাত কিন্তু চলমান রয়েছে। তারপর আমরা তেরোই এপ্রিল রবিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিছুটা বিরতি রয়েছে, তবে বিকেল নাগাদ আবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে তেরো এপ্রিল। তারপর আমরা চোদ্দ এপ্রিল চলে আসলাম। চোদ্দ এপ্রিল সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে চোদ্দ এপ্রিল সন্ধ্যা দিকে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর পনেরো এপ্রিল চলে আসলাম। পনেরো এপ্রিলও কিন্তু বিকেলের দিকে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর ষোলো এপ্রিল দেখতে পাচ্ছি যে এরকম বৃষ্টিপাত চলমান থাকবে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী দিনগুলোতে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে দেশের চৌষট্টি জেলাতে। তো এরকম পরিস্থিতি তৈরি হতে পারে, তাই আপনারা রোদের কাজে সতর্ক থাকবেন এবং আপনাদের যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলবেন। আগামী দিনগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে আগামী চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আঠারো তারিখ ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের বিভিন্ন অঞ্চল। সেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে পঞ্চাশ থেকে একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত একটানা ভারী বৃষ্টিপাত হতে পারে। এই এর এতে করে যা যাদের নিচু এলাকা রয়েছে সেখানে কিছুটা জলমগ্ন হতে পারে, তাই আপনারা সেইগুলো লক্ষ্য করবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।